আজকে একটা ঘটনা যেটা আপনাদের সামনে তুলে না ধরলে নয়। একটা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আমাদের পাড়াতে আজকে দোকান দিয়েছে, শিশু ব্যবসায়ী। তার বাবা মারা গেছে আজ থেকে 2 বছর আগে। তো চলুন আমরা ঘুরে আসি সেই ছোট ক্ষুদ্র ব্যবসায়ীর দোকান থেকে। এই ছোট দোকানের আইটেমটা দেখাই। এটা হলো পেঁয়াজ, মরিচ, আর এটা কি লেবু,
লেবু, বিট লবণ, চানাচুর,
বিট লবণ, চানাচুর। আর এটা বয়াম খুলেন, বয়াম কি আছে?
মুড়ি মাখানো তেল,
বয়ামের মধ্যে তেল আছে একটু সামান্য। আর এটা
চলে কাসুন,
এটা কিন্তু কাসুন না, আম মাখানো কাসুন না?
হুম,
ও পেয়ারা মাখানো। আর এটা কি শুকনা ঝালমরিচ।
এটা শুকনা ঝাল,
আর এটা মুড়ি, আর এটা পাপড়ি। গাছ পেয়ারাও কিন্তু বিক্রি করছে এই খুদে বিক্রেতা। তো তুমি কখন দোকান দিছো?
সুন্দর করে লাগতো।
একটু আগে।
কত টাকা বেচা কেনা হলো আজকে?
লেখ।
5 টাকা।
মানে আজকে ফার্স্ট, তাই তো? গাছ এটা কিন্তু নতুন দোকান দিয়েছে আমাদের পাড়ায় এই ছোট ছেলে, দেখতেই পারছেন। তা আমাকে 5 টাকার মুড়ি দাও।
লিখবি ঝালমুড়ি 10 টাকা, 5 টাকা, 2 টাকা।
আর কি মুড়ি দিলে না? আর কি বিট লবণ,
তো নিচে লিখবি পেয়ারা 5 টাকা, 10 টাকা, 5 টাকা।
কাঁচা মরিচ।
নিচ দিয়ে লিখে দিবি হামিম ঝালমুড়ি ঘর।
এটা কি, এটা কি দিচ্ছ?
লেবু,
এটা লেবু না?
মার্কা এটাই বড় বড় করে লিখতে লিখবি
আর এটা কি?
তেল।
ঝালমুড়ির তেল। হাঁটু বললে লিখতে হলে ঝালমুড়ি একটু বড় বড় অক্ষর করবি। ঝালমুড়ি আচ্ছা আমি দিই। ঠিক আছে, 10 টাকা, টাকা লিখবি, তারপর লিখবি 5 টাকা, 2 টাকা।
কয় টাকা দিলে? 5 টাকার। 5 টাকার এত
জি।
তোমার লস হবে না?
না পরে।
পেয়ারা।
হ্যাঁ না, এটা ডান হাত যাবে।
ও ভিডিও করে দিচ্ছিস?
10 টাকা ফেরত দাও।
20 টাকা রেখে দাও।
20 টাকা রেখে দে না, 10টা 10টা খা।
আমি
না, তুমি তাহলে।
ঝালমুড়ি।
তো এইটুকু বয়সে সে যে ফ্যামিলির দায়িত্বটা নিয়েছে সেটা তার কাছে অনেক বড়। আমি তাকে রেসপেক্ট করি, কারণ এইটুকু বয়সে তার স্কুলে যাবার কথা, কিন্তু সে স্কুলে না গিয়ে সে এখন ব্যবসা করছে, নিজের ফ্যামিলির দায়িত্ব নিয়েছে। তো এটা পরিস্থিতি গাছে, এগুলি পরিস্থিতি পড়ে কিন্তু করতেই হবে। তো আমরা তাকে সাপোর্ট করব অবশ্যই।